প্রিয় দর্শক, আমরা এই সোনার বাংলাদেশ পাওয়ার জন্যই কি 24-এ জীবন দিয়েছে আমাদের কাছ থেকে হাজারো মায়ের সন্তান? আর হাজার হাজার মায়ের সন্তান যেখানে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে সোনার বাংলাদেশ গড়েছে 24 সালে, সেই বাংলাদেশকে নিয়ে আজকে একটি রিপোর্ট করেছে ইত্তেফাক পত্রিকায়, সেখান থেকে আপনাদেরকে বিষয়টা তুলে ধরছি। বাড়ি ঘরে ফিরতে মোটা অঙ্কের টাকা দিয়েও হামলায় শিকার আওয়ামী লীগ নেতাকর্মীরা। প্রিয় দর্শক, কাদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে বাড়ি ঘরে ফেরত আসছে আওয়ামী লীগের নেতারা, সেই বিষয়টা ইত্তেফাকে বিস্তারিত এখানে লিখেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর এলাকায় ভয়ে গর্তে ফিরতে পারছে না আওয়ামী লীগ নেতারা, গা ঢাকা দিয়ে রেখেছে বিভিন্ন জায়গায়। দেড় মাসের বেশি সময়ের পর পরিস্থিতি কিছুটা শান্ত হওয়ায় তাদের কেউ কেউ এখন নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। তবে বাড়ি ফেরার জন্য তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে হচ্ছে। যারা টাকা দিচ্ছে না, তাদেরকে এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেছেন। এমনই কোনো কোনো জায়গায় তারা আবার হামলায়ও শিকার হচ্ছেন। টাকা দিয়ে সম্প্রতি এলাকায় ফিরেছেন বা ফেরার অপেক্ষায় রয়েছেন আওয়ামী লীগের তৃণমূলের এমন কয়েকজন নেতাকর্মীর সঙ্গে কথা হলে তারা এসব অভিযোগ করেন। কারা টাকা নিচ্ছেন, কারা টাকা নিয়ে এলাকায় আওয়ামী লীগকে ফেরত আসার সুযোগ করে দিচ্ছেন এবং সেই টাকা নেওয়ার পরেও আবার কারো কারোর সাথে বেইমানি করা হচ্ছে, টাকা নিয়ে তাদেরকে আসতে দেওয়া হচ্ছে না। এই বিষয়ে বিবিসি বাংলা একটি রিপোর্ট করেছে, আর বিবিসি বাংলার রিপোর্টটি তুলে ধরেছে ইত্তেফাক পত্রিকা। আমি বিবিসি বাংলায় কি লিখেছে আপনাদের সামনে তুলে ধরছি। বিবিসি বাংলায় বরাতে জানা যায়, আওয়ামী লীগের নেতাকর্মীরা নিরাপত্তার স্বার্থে তাদের কেউ কেউ নিজের পরিচয় প্রকাশ করতে চান না, এমনকি এলাকার নামও উল্লেখ না করার অনুরোধ জানিয়েছেন। তারা নিজের নাম, পরিচয় এবং এলাকার নামও তারা বলছে না, কিন্তু বিবিসিকে তারা বলেছে। কি বলেছে? তবে এলাকায় ফিরতে কাকে টাকা দিতে হয়েছে এবং ফেরার পর কি অবস্থা তারা দিন পার করছে, সেই অভিজ্ঞতা তারা বিবিসিকে জানিয়েছে। তৃণমূলের এক আওয়ামী লীগ নেতা বলেন, ঘর থেকে বের হতে পারছি না, সারাদিন ঘরের ভিতরেই কাটাচ্ছি। এছাড়া হামলায় হাত থেকে বাঁচার জন্য বিএনপি সহ এলাকার প্রভাবশালীদেরকে টাকা দিতে হচ্ছে বলে দাবি করেছেন বাড়িঘর ফেরা আওয়ামী লীগের নেতাকর্মীরা। অবশ্য বিএনপির নেতারা অভিযোগটি অস্বীকার করেছেন। অন্যদিকে তৃণমূলের নেতাকর্মীরা এলাকায় ফিরতে শুরু করলেও আওয়ামী লীগের কেন্দ্রীয় বেশিরভাগ নেতা এখনও আত্মগোপনে আছেন।
এর মধ্যে অনেকে দেশ ছেড়েছেন। দেশ ছাড়ার চেষ্টাকালে কেউ কেউ গ্রেফতার হয়েছেন বলেও জানা গেছে। এই অবস্থায় নেতৃত্ব সংকটের বিপর্যয়ে দলটি রয়েছে। এখানে আরও যা টাকা লেনাদেনার ব্যাপারে বলেছে, আমি তা আপনাদের সামনে তুলে ধরছি। আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত হওয়ার দেড় মাসের বেশি সময় চলে যাওয়ার পর ঘরবাড়িতে আওয়ামী লীগের নেতাকর্মীরা। গত 5ই আগস্টের পর যেভাবে তাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান হামলা হতে দেখা যাচ্ছিল, সেটিও এখন আর দেখা যায় না। ফলে এখন পরিবারের কাছে ফিরতে চাচ্ছেন তৃণমূল আওয়ামী লীগ নেতাকর্মীরা। কিন্তু হঠাৎ এলাকায় ফিরলে যে হামলায় শিকার হতে পারেন, সেই ভয়ও কাজ করছে তাদের মধ্যে। সেজন্য এলাকায় এখন যারা প্রভাবশালী, তাদের সঙ্গে তারা যোগাযোগ করছেন। আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের এক নেতা বলেন, "এটা ছাড়া তো উপায় নাই, বউ বাচ্চা ফেলে আর কতদিন পালিয়ে বেড়াবো?" বেশিরভাগ এলাকা বিএনপি নিয়ন্ত্রণ নেওয়ায় দলটির নেতাদের সঙ্গেই মূলত যোগাযোগ করছে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতারা। এলাকায় ফিরতে তাদেরকে গুনতে হচ্ছে মোটা অঙ্কের টাকা। চেয়েছিল 3 লাখ, পরে অনেক কথা বলে কয়ে 1 লাখ দিয়ে ফিরেছি, বলছিলেন দক্ষিণবঙ্গের একটি জেলার ওই নেতা। দক্ষিণবঙ্গ আমরা বরিশাল বিভাগকে জানি, সেখানে এক নেতা ফেরার তার গল্পটি বলেছেন বিবিসির সাথে। কিন্তু টাকাটা নিলেন কে? বড় কোনো নেতা না নাকি কে নিয়েছেন? আমাদের মতোই ওয়ার্ড পর্যায়ের নেতা বলেন যে নাম প্রকাশ করা যাবে না। আওয়ামী লীগের সে যেই ব্যক্তি এসেছেন সে বলছেন নাম প্রকাশ করা যাবে না। গত 5ই আগস্টের কয়েক সপ্তাহ পরেই যোগাযোগ শুরু করেছিলাম বলে জানিয়েছেন। তখনই রাজি হয়েছিল, তবে বলেছিল যে একটু ধৈর্য ধরেন বলে ওই নেতা অপেক্ষা করিয়েছিলেন যে একটু ধৈর্য ধরেন, শান্ত হলে আপনাকে এলাকায় আনবো এই টাকার পরিবর্তে। এসব তথ্য জানালেন বিএনপি তৃণমূলে যে নেতা টাকা নিয়েছেন তার নাম প্রকাশ করতে রাজি হননি এলাকায় ফেরা সেই আওয়ামী লীগ নেতা। এটা জানাজানি হলে আরও ডিস্টার্ব করবে, বুঝেনই তো। যদি জানাজানি হয় টাকা পয়সা লেনাদেনার মাধ্যমে আমি বাড়িতে এসেছি, তাহলে আরও বেশি ডিস্টার্ব, আরও বেশি টাকা, অন্যান্য গ্রুপ এসে আমাকে হামলা করবে বা টাকা চাবে, সেই কারণে নাম বলছেন না। তখন পরিবার নিয়ে এলাকায় থাকতে পারবো না বলেন ওই নেতা। যদি আমি বলে দেই টাকার কথা, কে নিয়েছে, কাকে দিয়েছি, তাহলে এলাকায় থাকতে পারবো না।
আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ে ওই নেতা অর্থের বিনিময়ে এলাকায় ফিরতে পারলেন, এমন অনেকে রয়েছেন যারা টাকা দিয়েও ঘরে ফিরতে পারছেন না। তেমনি একজন জানিয়েছেন যে বাড়ি ফেরার জন্য দুজন নেতাকে দুই দফায় টাকা দিয়েছি, কিন্তু তারপরও 3 সপ্তাহ চলে গেল, বাড়ি ফিরতে পারলাম না, কবে যেতে পারবো সেটাও জানি না, বলছিলেন আওয়ামী লীগের থানা পর্যায়ের এক নেতা। এটা কোন অঞ্চল তা লেখে নাই, কিন্তু টাকা দেওয়ার পরও কেন এলাকায় ফিরতে পারলেন না, কিভাবে ফিরব? দুজনকে টাকা দিচ্ছি শুনে এখন আরও অনেকে মোবাইল করে টাকা চায়, কতজনকে টাকা দেব, ক্ষোভ প্রকাশ করলেন আওয়ামী লীগ নেতা। প্রিয় দর্শক, আমি বিবিসির নিউজটি আপনাদের সামনে তুলে ধরেছি। এই সোনার বাংলাদেশ পাওয়ার জন্যই আমরা যুদ্ধ করেছি। আমরা সোনার বাংলাদেশের এই শহীদদের সাথে বেইমানি আর গাদ্দারি করার পরে ফলাফল, রেজাল্টটি আমাদের জন্য ভবিষ্যতে কি হতে পারে, আওয়ামী লীগের যারা পালিয়েছিলেন, দুর্নীতি করেছিলেন, অন্যায় করেছিলেন, জুলুম করেছিলেন, সেই জুলুমকারীদের কাছে যদি আমাদের এই শহীদদের জীবন আর রক্তের বিনিময়ে আমরা কয়েক লক্ষ টাকার বিনিময়ে কাউকে আবার এলাকায় ফেরত এসে রাজনীতি করার সুযোগ করে দেই, তাহলে আমরা এই শহীদদের সাথে বেইমানি করলাম নাকি শহীদদের সাথে ভালো বিহেভ করলাম, এইটা আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। আমরা আশা করি যে এই ধরনের বিবেকহীনতার কাজ যদি কোনো নিরপরাধ আওয়ামী লীগ করেছে বা আওয়ামী লীগ পছন্দ করতেন, আওয়ামী লীগের দলের সাথে এমনিতেই থাকতেন, এরকম মানুষ যদি হয়, তাহলে তাকে নিশ্চয়ই এমনিতেই তার বাড়িতে, তার ঘরে তাকে থাকতে দেওয়া উচিত। কিন্তু যারা খুন খারাপি, অন্যায় করেছে, মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদেরকে আইনের হাতে আপনারা তুলে দিবেন, সেই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।